রাজধানীর বাজারে দামের জাল বেড়েছে কাঁচামরিচের, কেজি ঠেকেছে ৪০০ টাকায়। সরবরাহ কমার অজুহাতে দাম বেড়েছে প্রায় সব ধরনের সবজিরও। কেজিতে ১০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দর আর গরম মাছের বাজার। তবে বাড়েনি আমদানি করা ডাল, চিনি ও আটার দাম। আর আগের চড়া দরেই বিক্রি হচ্ছে চাল।
গেল কয়েকদিনের টানা বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানীর বাজারে। সপ্তাহের ব্যবধানে ১৬০ থেকে ১৮০ টাকার কাঁচা মরিচ হয়েছে ৩৬০ থেকে ৪০০ টাকা কেজি। দাম বেড়েছে বেগুনেরও, বিক্রি হচ্ছে মানভেদে ৮০ থেকে ১৬০ টাকা কেজি। বাজারে ভারতীয় টমেটো ১৪০ থেকে ১৬০ আর গাজর ১০০ থেকে ১৬০ টাকা কেজি। বিক্রেতারা বলছেন, সরবরাহ কম থাকায় প্রায় প্রতিটি সবজির দামই খানিকটা বেড়েছে।
2-3 দিন আগের থেকে ওখানে সবজির দাম অনেক বেশি। কাঁচামরিচে মনে করেন জানি কয়দিন আগে আনছি 100 টাকা কেজি, 400 টাকা বেতন লাগে।
পটল ৬০ টাকা, করলা ৮০ টাকা, ঝিঙ্গা ৭০-৮০।
বাজারে কোথায় নজরদারি? নজরদারি থাকলে তো এই দাম হইতো না।
গেল সপ্তাহের ৫৫ থেকে ৬০ টাকা কেজি দরেই মিলছে দেশি পেঁয়াজ, আর ভারতীয় পেঁয়াজ ৬৫ টাকা কেজি।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আদা ও রসুন মিলছে মানভেদে ১২০ থেকে ১৬০ টাকা কেজি। কেজিতে ১০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে ১৬০ টাকা কেজি। আর সোনালী মুরগি ৩০০ থেকে ৩২০ টাকা কেজি। দীর্ঘদিন থেকেই লোকসানে থাকা খামারির ডিমের ডজন ১২০ টাকা।
ব্রয়লার ১৬০ টাকা, আর লেয়ার হলো ২৮০, সোনালি ৩০০, আর দেশি মুরগি ৬৫০।
ফিডের দাম বেশি হলে তো আর খামারিরা মুরগি কম দামে দিতে পারবে না। এক্ষেত্রে সরকারকে পদক্ষেপ নিতে হবে, দরকার হলে ভর্তুকি দিতে হবে।
বাজারে মাছের দামও খানিকটা চড়া। ইলিশ ১ কেজি বা তার বড় হলে দাম পড়বে ২৫০০ টাকা কেজি। চাষের পাঙাশ ২০০ থেকে ২৫০, তেলাপিয়া ২০০ আর রুই আকার ভেদে ৩০০ থেকে ৫৫০ টাকা কেজি।
ইলিশ মাছ এই সপ্তাহে একটু কম, ২৫০০-২৬০০। নদীর মাছের দাম বেশি।
এদিকে বাজারে ডাল, চিনি, আটাসহ আমদানি করা পণ্য বিক্রি হচ্ছে গেল সপ্তাহের দরেই। আর আগের চড়া দামেই বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের চাল। এছাড়া বাজারে গরুর মাংস মানভেদে ৭৫০ থেকে ৮০০ আর খাসির মাংস ১২০০ টাকা KG. Mostafa Mahbub, DBC news, Dhaka.